আরে কাকা বাড়া গেজা মেজা খেয়েছে নাকি? বাড়া সকাল সকাল গেজা খেয়েছো নাকি? লা ভিড় এই তো। ও ভাই সাহেব, অনেক কিছু খাবার, এত খাবার এত খাবার কি বলবো। দাঁড়া বাড়া মালটাকে দেখ।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
গাড়ি নিয়ে আসবো তো আবার, গাড়ি নিয়ে আসবো তো ব্যাকে আসবো না কেন? গাড়ি নিয়ে আসবো তো আবার, গাড়ি নিয়ে আসবো তো ব্যাকে আসবো না কেন? আমরা আর গাড়িতে আসছি, আবার আসবো তো, আসবো তো আবার।
A few moments later.
তো গাইজ বেরিয়ে পড়লাম আবার নতুন ভিডিও নিয়ে। তো গাইজ আজকে একটু যাবো এই ভেউডাঙ্গা মেলায়। আমাদের ওইখান থেকে কুড়ি মিটার কুড়ি কিলোমিটার দূরে একটা মেলা হয়, ঠিক আছে? মাঘ মাসে প্রথমে একটা মেলা হয়, তো মেলাতে যাচ্ছি।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
মেলাতে গিয়ে দেখাবো তোমাদের মেলাটা কীরকম, ঠিক আছে? তো আমি আছি তনয়। তো বেরিয়ে পড়লাম সকাল সকালই। তো চলো যেতে যেতে কথা হোক। ঠান্ডা প্রচণ্ড লাগছে গাইস, কী বলবো। আগে গাড়ি তেলটা ভরতে হবে গাড়ি, ঠিক আছে? তেল না ভরলে আমি অত দূর যেতে পারবো না, মিনিমাম কুড়ি কিলোমিটার রাস্তা, বুঝতেই পারছো। তো যেতে হবে ওখানে। আমিও যাই, মানে এখনও একবারও যাইনি মেলাতে। তো ওইখানে গিয়ে একটা কন্টেন্ট হয়ে যাবে আমার, সেটাও ভাবলাম, আবার মেলাটাও দেখে নেবো।
अच्छा, ठीक है।
তো চলো তোমরাও দেখবে, ঠিক আছে? মেলাটা কীরকম তোমাদেরও দেখাবো, আমিও দেখা, আমারও দেখা হয়ে যাবে, তোমরাও দেখবে। তো গাইস এটাই চাই, দেখো নদিয়ার ওই ইসের পাশেই হয় মেলাটা, কি পাশে জানো? গঙ্গার পাশে মেলাটা হয়। এটা হচ্ছে ধর্মদা রোডে, ঠিক আছে? তো আমাদের বাড়ির থেকে কুড়ি মিটার কুড়ি কিলোমিটার দূর। তো যাচ্ছি এখন বাইকে, আমার পিছে একটা বন্ধু আছে। তো বন্ধুর আমি আরও দুটো বন্ধু আসবে বাইকে, ওরা আসছে পিছে। তো আমি আমি তেল ভরবো বলে এর জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। তো চলো আগে তেলটা ভরে নিই, বুঝলে, না হলে হবে না। তো গাইস প্রচণ্ড ঠান্ডা, এই রোদ্দুর, এই ঠান্ডা, এমনি তো দুদিন বিশাল ঠান্ডা ছিল বলে ভিডিও করতে পারিনি, শর্ট ভিডিও করেছি। তো তোমাদের ভালোবাসা এখনও পর্যন্ত আমার সত্তর সাবস্ক্রাইবার হয়েছে।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস তোমরা সাপোর্ট না করলে আমার কিচ্ছুই হবে না। তো তোমরা যত সাপোর্ট করবে তত আমার কন্টেন্ট বেশি ভালো হবে, ঠিক আছে? আস্তে আস্তে, কারণ আমি মোবাইল দিয়ে কন্টেন্ট করি, ঠিক আছে? তো আমার বাইক আছে অ্যাপাচি আরটিআর, তোমরা জানোই, সবই দেখেছো, আমার শর্ট ভিডিও দেখছো তোমরা, ঠিক আছে? তো আমার একটা শর্ট ভিডিও ভাইরাল হয়েছে, চার হাজার মতন ভিউজ গেছে, ঠিক আছে? তো আমি এতে অনেক খুশি যে আমার শর্ট ভিডিওটা ভাইরাল হয়েছে। চার হাজার মানে আমার কাছে চার লাখের সমান, প্রচুর।
समझ रहे हो?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
মানে আমার কাছে চার লাখের সমান, প্রচুর। তো আমার বট ভিডিও একদম শেয়ার হচ্ছে না, তো আমার বট দেখছে না লোকে, ঠিক আছে? তোমরা একটু দেখো গাইজ, তোমরা দেখে কন্টেন্ট দেখো, কন্টিনিউ দেখো গাইজ, দেখে ভালো লাগে কি ভালো লাগে একটু কমেন্ট করে জানাও যে ভাই ভালো হচ্ছে না, তুমি আরও ভালো করো। তো গাইজ চলে এসেছি পেট্রোল পাম্প। তো পেট্রোল পাম্পে আগে তেলটা ভরতে হবে, ঠিক আছে? চলো আগে তেলটা ভরে নিই, নাহলে হবে না। আর আমার গাড়ি রাক্ষসা গাড়ি, ঠিক আছে, প্রচণ্ড তেল খায়। আর এই পেট্রোল পাম্পে আমার একটা ভিডিও আছে, তেল ভরবো। কোথায় দাদা, কোথায় ভরবো? ও এখন ওই পাশ, গাড়িতে একটা আওয়াজ হচ্ছে। একশো টাকার দাও, একশো একশো। গাইস তেলটা বড় হয়ে গেল, এই সব জল, তেল ভরা হয়ে গেল, চলে যাই এখন সামনে গিয়ে দাঁড়াবো কিছুক্ষণ, বন্ধু বান্ধব আসবে, তো তাদের সাথে যাবো। এখান থেকে কৃষ্ণনগর চব্বিশ কিলোমিটার, তো আমরা কৃষ্ণনগরের দিকে যাবো না, এটা কৃষ্ণনগরেরই রোড। তো আমি সামনে গিয়ে বাইপাস মেরে ঢুকে যাবো, ঠিক আছে? গ্রামের রাস্তাতে যেতে হবে, কারণ হাই রোড দিয়ে টোটালটা যাওয়া যায় না, অনেকটা লং হয়ে যায়। গ্রামের রাস্তাতে গেলে মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার ভিতর হয়ে যাচ্ছে। তো আমি এই সরি লং রোড দিয়ে গেলে তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার হয়ে যাচ্ছে। তো আমি ওই দিক দিয়ে যাবো না, শর্টকাট মারবো, তাহলে কুড়ি কুড়ি কিলোমিটার মতো হয়ে যাবে। তো চলো ওইখানে গিয়ে তোমাদের রিয়াকশানটা দেখাবো, কী কী প্রোগ্রাম করেছে ওখানে। শুনেছি ফাংশান টাংশান হয় বলে, বা উল্টাউল হয়, তো জানি না, এগুলো মুখের লোদের লোকের কথা শুনেছি তো, লোকের মুখে, আমার মুখের থেকে না উলফাল কথা বেরিয়ে যাচ্ছে, কী বলবো গাইজ। সামনে গিয়ে দাঁড়াবো, ঠিক আছে, দাঁড়িয়ে কিছুক্ষণ দাঁড়াবো, বন্ধু বান্ধব আসুক, পিছের দুটো বন্ধু আসবে, ওরা যাবে, পিছে গাড়ি আছে, বেরিয়ে গেছে সামনে, ঠিক আছে চলো। তো এই এই রাস্তায় অনেক কদিন আগে একটা ভিডিও করেছিলাম, এই রাস্তায় বাম্পারটা আমি না দেখিনি, এই যে এই বাম্পারটা দেখতে পাচ্ছ গাইস, এই বাম্পারটা একদিন দেখিনি, একদম উড়ে গেছিলাম, লেগেছিলো খুব। তখন ক্যামেরা ছিল না বুঝলে, ক্যামেরা থাকলে তখন দেখতে পেতে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আরে কাকা বাড়া গেজা মেজা খেয়েছো নাকি বাড়া? সকাল সকাল গেজা খেয়েছো নাকি? তো সামনে গেট, গেটটা পার হবো। ও মেলাটা দূর। তো আছে হচ্ছে ফ্রেজার গাড়ি নিয়ে আছে। চালা রে বাড়া, বাল চালাচ্ছ আমার বাড়া। এ হেসে দিয়েছে গাইস, হেসে দিয়েছে। দেখো গাইস ভিউটা দেখো, মাঠ, মাঠের মাঝখান দিয়ে রাস্তা। ওয়াও। আর হচ্ছে এই ঠান্ডার সময় রস খেতে খুব মজা, কিন্তু রস তো পসায়নি, রস চুরি করতাম, রস চুরি করাটা মজা আলাদা। ফুক ফুক করে বাড়া বিড়ি টানছিস বাড়া বাড়া। এই কুদি বাড়া, এ লরি সামনে দেখিস। হ্যাঁ কাকা, হালি কি এটা আরো বিশ্ববাক কথা টান। পায়ের থেকে মাথা অব্দি বাড়া শিরা শিরায় ব্যথা শুরু হয়ে গেছে। রাস্তা শুধু ব্যাক আর ব্যাক, ব্যাকের চেয়ে তো দাঁড়াতে পারছি না গাইজ। আর এটা গ্রামের রাস্তা তো, গাড়িটা আস্তে আস্তে চালাতে হবে।
এই কুদি, তোর জুতোর লেস খুলে গেছে, তোর লেস খোলা জুতোর ওই পাশে।
লেস খোলা, লেস, তোর বুটের লেস খোলা, তোর লেস খোলা না তা বলে। সেটা সা পাপ্পা পাপ্পি। এই রাস্তা দিয়ে বাড়া টোটোর পিছন পিছন, আরে এত বড় টোটো হয়েছে বাড়া, কুটুর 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 কুটুর। কে রে বাড়া ক্যাঁ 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 করছে বাড়া কানে করে বাড়া। দাঁড়া বাড়া যাবে, দাঁড়া আমি বেরিয়ে দাঁড়া ফাঁকা পেয়েছি বাড়া, টানতে হবে। এবার যাবো হচ্ছে বাদিক। আবে ভাই সাব, ওই ও তোর বাইকে মেয়েটা তাকাচ্ছে বারবার। হুম, হাসছে কি, হাসি কা চেতনে হাসতা হ্যায় ভাই সাহেব।
Control.
তো গাইস দেখতে পেলে কীভাবে রিয়াকশনটা দিচ্ছে। আমি এখানে দাঁড়াবো না তো, তাকাও গাইস। এই যে ভিড় শুরু হয়ে গেল। এখানেও একটা মেলা হয়, এখানে একটা পরে আসবো।
দেখো গাইস মেলায় মেলা ভিড়, এই তো। ও ভাই সাহেব অনেক কিছু খাবার, এত খাবার এত খাবার কি বলবো। দাঁড়া বাড়া মালটাকে দেখ,
হ্যাঁ বাদিকে বাদিকে
বাঁদিকে তো যাবো, লাইন টু লাইন না গেলে হবে না তো। তো গাইস জাম বেঁধে গেল বাড়া। দেখো বাড়া কত ভিড়, কত ভিড়। এখানে আবার কিসের টিকিট বাড়া, কিসের টিকিট? আরে বাড়া গাড়ি নিয়ে আসবো তো আমি,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
গাড়ি নিয়ে আসবো তো আবার, গাড়ি নিয়ে আসবো তো ব্যাকে আসবো না
有人。
কেন? গাড়ি নিয়ে আসবো তো আবার, গাড়ি নিয়ে আসবো তো ব্যাকে আসবো না কেন? আমরা আর গাড়িতে আসছি, আবার আসবো তো, আসবো তো আবার। তো গাইস চাঁদার জন্য ধরেছে, ঠিক আছে, তো বলছে আসার সময় দেবো, তো ছেড়ে দিল। সব কিছুতে বিজনেস, এখানে আবার কিসের টাকা চাঁদা তুলছে বুঝতে পারছি না। ঠান্ডা ঠান্ডা কুল কুল চলো গাইস। ও ভাই সাহেব প্রচণ্ড ঠান্ডা, জোরে গাড়ি চালাবো আর চালাতেই পারছি না। এখানে এত ভিড়, তাহলে সামনে কি কি হবে গাইস বুঝতে পারছি কি হবে। ওরে ভাই সাহেব পাম্পারই দেখিনি বাড়া, এ ভাই সাহেব দত্ত মাইক সব কিছু বাড়া বিজনেস। এখানে কি কালী ঠাকুর সব কিছুতে চাঁদা তুলছে বা এখানে বিজনেস আর বিজনেস।
আসার সময় তো আবার ধরবে।
আসার সময় বলবো যে দিয়ে গেছি টাকা, টিকিট নিয়ে নি আমি। তো গাইস দেখতে পাচ্ছ কত ভিড়, কত ভিড়। ও ভাই সাহেব হেভি মজা হবে। ও ভাই এর মধ্যে যদি গাড়ি চালিয়ে মজা না বাড়া, কি বলবো, প্রচণ্ড মজা। ও ও ভাই সাহেব সামনে টোটো, টোটোর গাদা কাম সেরেছে বাড়া, টোটোর গাদা ভাই, গাড়ি ঢুকতে দেবে তো?
এই শোন, বলবি আমরা গঙ্গার ওই পাঠাবো, ঠিক আছে? বলবি হ্যাঁ, তাহলে গাড়ি ঢুকতে দেবে। তো গাইস এখানে এত ভিড়, মামা এসে। ও ভাই সাহেব কি ভিড়, গঙ্গা গঙ্গা পার। তো গাইস এখানে যাতে ঢুকতে দিচ্ছে ঢুকতে দিচ্ছে, ও পার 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 যাবো। তো গাইস এখানে ধরছে যারা যারা, যদি ওপার না বলতো গাড়ি ঢুকতে দিত না, বাড়া পড়াচ্ছে বানিয়েছে বাড়া। ও ভাই সাহেব ভিড় কি ভিড় কি বাড়া, এখানকার ছেলেগুলো সব দাদাগিরি দেখায়, আর কিছুই না। ও ভাই সাহেব তো এত ভিড়, এদিক যাওয়া যাবে? ও ভাই এত ভিড় ভাই, কি বলবো। টুন টুন একটা ছেলে বলছে রাইডার রাইডার ছেড়ে দে ছেড়ে দে। তো গাইস কত কিছু বসেছে। ও ভাই এখানে গাড়ি ঢুকিয়ে পারবো বলে ধরে পড়লাম বাড়া, পরে বাড়া গাড়ি বের করতে পারবো তো?
এত ভিড়ের মধ্যে গাড়ি ঢোকানোর কোনো দরকার?
ওখানে ঢোকানো যাবে, কোথায় রাখবি? যার সময় ওই পাশে বেরোয় যাবো। গাইস এতটা জাম হয়ে গেছে রাস্তায়। ও ভাই সাহেব কন্টেন্ট বানাবো না বাড়া, গাড়ি সামলাবো। উফ হাত ব্যথা হয়ে গেল গাইস। এই গাড়ি এখানে ঢোকাতে বুঝলি, গাড়ি ঢোকানো যাবে না? গাড়ি ঢোকানো যাবে? গাড়ি ঢোকাবো কোথায় তাহলে ভাড়া? ও ভাই সাহেব এই গাড়ি এখানে রাখি নাকি সাইডে? এই সোজা। তো গাইস দেখতেই পাচ্ছ কত ভিড়।